ভাই, আত্মীয় কাকে বলে জানেন? দুঃসময় দুর্দিনে যারা পাশে থাকে তারা হচ্ছে আত্মীয়। কিন্তু বর্তমান যুগে আত্মীয়র আর আত্মীয়তার বন্ধন নেই। আপনি যাকে খাওয়াইতে পারবেন, দিতে পারবেন, যার পিছনে আপনি খরচ করতে পারবেন, তার কাছে আপনি ভালো থাকবেন। দিতে পারবেন না, খাওয়াইতে পারবেন না, খরচ করতে পারবেন না, তার কাছে আপনি ভালো থাকবেন না। ভাই, অন্য কারো কথা নিয়ে বলবো না, আমি আমার লাইফ নিয়ে কিছু কথা বলি। আপনাদের হাতে সময় থাকলে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, হয়তো আমার এই কথাগুলো আপনাদের একটু উপকার আসতে পারে। ভাই, কোনো একদিন কোনো এক সময় আমার অনেক কিছু ছিল। আল্লাহ বলছে সম্পদ সবসময় আল্লাহর হাতে থাকে, আল্লাহ কাকে কখন দেয়, কার কাছ থেকে কখন নেয় বলা যায় না। ভাই, যখন আমার অর্থ সম্পদ প্রতিবৃত্ত ছিল, তখন আমার পিছনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বহুত ছিল। অনেক লোক আসছে, দেখা করছে, আমার খোঁজ খবর নিছে। সেদিন ছিলাম আমি সবার ঊর্ধ্বে। কিন্তু একটা কথা কি জানেন, আজ আমি অর্থহীন হয়ে গেছি। আমি কিন্তু বিগত 4 থেকে 5 মাস প্যারালাইসিসে আক্রান্ত। ভাই, আমি এই যে ডুয়েট ভিডিও তৈরি করি, এই কাটছাট করে অনেক হয়তো মাইন্ড করেন, কিন্তু ভাই কিছু করার নাই ভাই, এটাই আমার একমাত্র সম্বল। আর এই সম্বল দিয়ে আমি বর্তমানে বেঁচে আছি ভাই। তে ভাই, যখন অর্থ সম্পদ ছিল তখন অনেক মানুষ আমার সাথে দেখা করতো, আমার কথা বলতো। কিন্তু এখন জানেন, এখন আমার অবস্থা ভালো না। মানে নিকটবর্তী যেসব লোকগুলা, সেসব লোকগুলোও কিন্তু আর কোনো খোঁজ খবর নেয় না। এটাই হচ্ছে পৃথিবীর ধারা। তাই আমি বলবো, তে ভাই আমি আপনাদের বলবো, আপনারা যারা এখনও সচ্ছল স্বাবলম্বী আছেন, আপনারা আপনাদের মতো চলেন, তা না হলে কিন্তু আমার মতো অবস্থা হবে। আপনি ব্যতীত পৃথিবীতে আপনার আপন কেউ নেই, কথাটাই সত্য। কারণ কি জানেন, সেটা হচ্ছে ব্যথা যদি আপনার গায়ে লাগে, আঘাত যদি আপনার গায়ে লাগে, ব্যথা আপনিই পাবেন, অন্য কেউ কিন্তু পাবে না। তো এই বিষয়টা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে আপনি যাকে যতই খাওয়ান, যতই দেন, কিন্তু যেদিন আপনি অর্থহীন হয়ে পড়বেন, সেদিন আপনার পাশে দাঁড়ানোর মতো লোক পাওয়া যাবে না বললে সবচেয়ে বেটার হয়, পাওয়া যাবে হয়তো 1 লক্ষতে একজন। তে ভাই, কথাগুলো যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করবেন। আর এই ফেসবুকে আমার একমাত্র চলার পথ, আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখানে থাকেন আল্লাহ যেন সবাইকে সহি সালামতে রাখে।